টেলিভিশনের জনপ্রিয় শো দিদি নম্বর ওয়ান বহু বছর ধরেই দর্শকদের প্রিয়। এই শোয়ের মাধ্যমে রচনা বন্দ্যোপাধ্যায় সকলের ঘরের মানুষ হয়ে উঠেছে। মাঝে সঞ্চালক বদল হলেও রচনাই দর্শকদের প্রথম পছন্দ। তবে সম্প্রতি শোয়ের নতুন প্রোমো দেখে অনেকেই অবাক হয়েছেন। সেখানে রচনার মুখ বদলে দেখা গেছে মীরকে। এতে প্রশ্ন উঠেছে, কি বদলে যাচ্ছে শোয়ের মুখ? আসল ঘটনা হলো, মীর স্থায়ী সঞ্চালক নন, তিনি শুধুমাত্র তিনটি বিশেষ পর্ব সঞ্চালনা করছেন। দুটি পর্ব ইতিমধ্যেই দেখানো হয়েছে, বাকি মিরাক্কেল প্রতিযোগীদের নিয়ে তৈরি পর্ব। শোনা যাচ্ছে রচনার সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যক্তিগত কারণে রচনা কিছুদিন ছুটিতে আছেন, খুব শিগগিরই তিনি আবার ফিরবেন শোয়ে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.